আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর কোথাও ঘুরতে যাব না সেটা তো হতেই পারে না। তো ঈদের 3-4 দিন পর ঘুরতে চলে এলাম Batu Caves-এ। malaysia তে যারা ঘুরতে আসেন মোটামুটি সবাই এখানে ঘুরতে আসে। এটা malaysia র খুবই জনপ্রিয় একটা জায়গা। তো আমরা আজকে এখানে ঘুরতে চলে এলাম। যদিও আমার হাজব্যান্ড আগে এখানে ঘুরতে এসেছে, তবে আমি আজকেই প্রথম এসেছি। আর আজকে আমরা বাসে এখানে এসেছি। আমাদের বাসা থেকে বাস দিয়ে এখানে আসতেই বেশি সুবিধা। আপনারা যদি কেউ ঘুরতে আসতে চান, আপনারা চাইলে বাস, ট্রেন বা গাড়ি ভাড়া করেও আসতে পারেন। আর যেহেতু ঈদের পরপর এসেছি আর malaysia তো ঈদের ছুটি থাকে, আজকে এখানে যথেষ্ট ভিড় ছিল। তবে আজকের দিনটা ঘোরার জন্য একেবারেই পারফেক্ট। দেখতেই পাচ্ছেন আজকের আকাশটা কত সুন্দর। যদিও আজকে আমি ছাতা নিয়ে এসেছি, যেহেতু আগে যেদিন ঘুরতে গিয়েছিলাম সেদিন বৃষ্টি ছিল, তো আজকে আমি ছাতা নিয়ে এখানে ঘুরতে এসেছি। তো আমি আপনাদের প্রথমে বাহির থেকে পুরো এরিয়াটা এক নজরে দেখিয়ে দিলাম। আমার কাছে এরিয়াটা ভীষণ ভালো লেগেছে। তবে সবার কাছে শুনি এটা সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে ওঠাটা। আর এখানে টোটাল 272টা সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলো কিন্তু এক একটা এক এক কালারের, দূর থেকে দেখতেই ভীষণ ভালো লাগে। তবে উঠতে সবাই বলে ভীষণ কষ্ট হয়। তো আমি আজকে দেখি আমার উঠতে কতটা কষ্ট হয়।
আর এখন আমরা মোটামুটি অনেকখানি উঠে এসেছি। আমি ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিই। আর এই তো এখান থেকে নিচের মানুষগুলোকে এত ছোট ছোট দেখা যাচ্ছিল। তবে আজকে একটা প্রবলেম হচ্ছে, কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তো সিঁড়িগুলা ভেজা ছিল, সেজন্য খুব সাবধানে উঠতে হচ্ছে। আর একটা বিষয়, সিঁড়িগুলোতে প্রচুর ময়লা ছিল, বিশেষ করে কলার খোসা। যেহেতু এখানে প্রচুর বানর রয়েছে আর ওদেরকে কলা খেতে দেওয়া হয়, আমার মনে হয় এই ময়লাগুলা মেবি বানররাই এখানে ফেলে। তো কিচ্ছু করার নেই, যতটা পারি সাবধানে উপর উঠলাম। আর ওঠার পরে ভিতরের দৃশ্য দেখে মনটাই ভালো হয়ে গেল। আরেকটা কথা বলে রাখি, এখানে ওঠার পর কিন্তু এখানে রেস্ট নেওয়ার জন্য জায়গা রয়েছে, আপনারা চাইলে এখানে বসে রেস্ট নিতে পারেন। আর ভিতর থেকে গুহাটা এত সুন্দর লাগছিল, আমার এই প্রথম এত কাছ থেকে পাহাড় দেখা আর এত সুন্দর গুহা দেখা তো অবশ্যই প্রথম। আমার ভীষণ ভালো লাগছিল। আমার মনে হচ্ছে আমি ঈদের পরে খুবই ভালো একটা জায়গায় ঘুরতে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু দোকান রয়েছে, যেমন সব জায়গাতেই থাকে, আর জিনিসের দামটাও সেরকমই থাকে। তো এখান থেকে কয়েক সিঁড়ি নিচে নেমে আবার উপর ওঠার ব্যবস্থা রয়েছে। তো আমরা এখন এখান থেকে একটু সামনে যাচ্ছি, ওই সামনে আবার যে সিঁড়ি দিয়ে উপর ওঠা যায় সেখানেও আজকেও যাব। তো এসেছি যেহেতু পুরোটা ঘুরে যাই, কারণ একটা জায়গায় চাইলেও দুইবার ঘুরতে আসা হয় না। তো সেই জন্য ভেবেছি যেহেতু একবার এসেছি পুরো জায়গাটা একটু কষ্ট হলেও ঘুরে যাব। আর সত্যি কথা বলতে আমি malaysia আসার পর থেকে প্রচুর হাঁটছি, আমার অনেক হাঁটা হচ্ছে, তো আমার খুব একটা কষ্ট হয়নি উপর উঠতে। একটু রেস্ট নিয়ে ধীরে ধীরে উঠলে এতটাও প্রবলেম হয় না। আর এই তো দেখতে পাচ্ছেন সামনের সিঁড়িগুলা, এখন আমরা হচ্ছে আরও উপর উঠবো, ওইখান থেকেও ভিউটা কেমন সেটা দেখার জন্য। আর যারা এখানে ঘুরতে আসবেন আমি বলবো যে আপনি হাঁটার জন্য উপযুক্ত জুতা পরে আসবেন, তাহলে হচ্ছে হেঁটে আরাম পাবেন আর আপনার কষ্টও হবে না। আর এই তো আমরা উপরে উঠে এসেছি, ওপর থেকে ভিউটা ছিল এরকম, মানে এত সুন্দর মাশাআল্লাহ, ভিউ দেখে মন ভরে গেছে। আর এত কষ্ট করেছে উঠে এসেছি সেটা মাথায় নেই। আর সবচেয়ে ভালো বিষয়, এতটুকু রাস্তায় এসেছি, কোনো বানর ছিল না। বিশেষ করে সিঁড়িতে ওঠার সময় অনেক সময় বানর থাকে, তবে আজকে সেখানেও কোনো বানর ছিল না।
আর এখন হচ্ছে আমরা উপরে যেখানে উঠেছিলাম সেখান থেকে নেমে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু বনমুরগি রয়েছে, আর এই যে এখানে একটা বানরও ছিল। তো উপর থেকে নেমে এসে আমরা কিছুক্ষণ বসে রেস্ট নিলাম। এখন আমরা নিচে নেমে যাচ্ছি। উপরে ওঠার জন্য দুই ভাগে সিঁড়ি দিয়ে আবার নিচে নামার জন্য এমনই, বাট হচ্ছে নিচে নামার এক পাশে সিঁড়ি এখন বন্ধ, তো অন্য পাশ দিয়ে আমরা নিচে নামছি। আর এখন হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে নামার সময় বানর পেলাম। এই যে সিঁড়িতে এমনভাবে বানর হাঁটছিল, এমনভাবে বসেছিল। আমি যথেষ্ট ভয় পাই এইসব প্রাণীকে, কিন্তু হচ্ছে এখানে বানরগুলো আসলে কিছু করছিল না। তবে আপনার কাছে যদি খাবার থাকে অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে। তো এই পুরো এরিয়াটা ঘুরে এখন আমরা তার সাথে আরেকটা এরিয়া রয়েছে সেখানে ঘুরতে যাব। Batu Caves কিন্তু টোটালি ফ্রি, এখানে আপনি ফ্রিতে ঘুরতে পারবেন। তবে এখন আমরা যে এরিয়াতে প্রবেশ করছি সেখানে ঘুরতে হলে জনপ্রতি আপনাকে 5 RM দিয়ে একটা টিকিট কাটতে হবে। এখানে তেমন ভিড় নেই, আমরা খুব সহজেই টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। তো এখানে ঝর্ণা রয়েছে, আর হচ্ছে এখানে নিচে মাছ রয়েছে। এখানেও অনেকে খাবার কিনে মাছকে খাবার দিচ্ছে। আর এই তো এখান থেকে ঝর্ণাটা। দেশে আমার ঢাকার আশেপাশে প্রচুর ঘোরা হয়েছে, কিন্তু আমার দূরে কোথাও যে ঘোরা তেমন হয়নি। তো এখানে এসে ঘুরতে পারছি সেটা আমার খুবই ভালো লাগছে। আসলে দেশে চাইলেও দূরে ঘুরতে যাওয়া অনেক সময় যেমন ব্যয়বহুল ছিল, সময় সাপেক্ষ ছিল। তো এখানে ঘোরার যেহেতু আর একটু সুযোগ পাচ্ছি আর ইচ্ছেও রয়েছে, সেজন্য যখন সুযোগ পাই একটু ঘুরতে বের হচ্ছি। এখান থেকে ঝর্ণাটা দেখার পর তো এখানে কিন্তু সিঁড়ি দিয়ে আরও উপরে ওঠা যায়, তো ওইখান থেকে ঝর্ণাটা আরও কাছ থেকে দেখা যায়।
তো এটা হচ্ছে একটা গুহা, এটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা। এ পাশে হচ্ছে অনেকগুলা ময়ূর ছিল। এখানে ময়ূর, বানর, কবুতর, খরগোশ অনেক ধরনের প্রাণী ছিল। তো কিছু প্রাণী এখানে বন্দি করা ছিল খাঁচায়, আর বানর তো বানরের মতো ঘুরছে। আর এই যে এখানে হাঁস, রাজহাঁস, মুরগি এগুলো বন্দি করে রেখেছে। আর হচ্ছে ওইখানে খোলা জায়গায় কয়েকটা ময়ূর ঘুরতে দেখলাম, আর এখানে বন্দি করা কিছু ময়ূরও ছিল। আর এখন এখানে দুইটা ময়ূর একসাথে পেখম মেলেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো এখানে ঘুরে দেখার পর আমরা বের হয়ে যাব, তখন দেখতে পেলাম এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। এখানে কতক্ষণ পর পর মেবি একটা ছোটোখাটো প্রোগ্রাম হয় বা হচ্ছে একটা নাচের প্রদর্শনী হয়। তো ভাবলাম একটু বসে রেস্ট নিয়ে নিই আর প্রোগ্রামটাও দেখে যাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।